প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, আমি আজকে ঢাকা টু চাঁদপুর যাবো, এজন্য আমি সদরঘাট লালকুটি ঘাটে এসে পৌঁছেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, দেখলে আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনার কাছে খুব ভালো লাগবে। কোরবানির ঈদে সকলে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে এখনই, কিন্তু আজ 25 তারিখ আমি চলে যাচ্ছি ঢাকা টু চাঁদপুর। এজন্য চলে যাচ্ছি যে আমার অফিস বন্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি ঢাকা টু চাঁদপুর চলে যাচ্ছি। দেখুন, লঞ্চগুলো সারিতে সারিতে সাজানো রয়েছে এখানে। লঞ্চের বাহিরে এবং লঞ্চের ভিতরের ভিউগুলো দেখলে আপনার মনের ভিতরে একটি প্রশান্ত জোগাড় করে দিবে। ঢাকা টু চাঁদপুরের অনেক বড় লঞ্চ রয়েছে, যেমন রফরফ 2, মিতালি 7, বোগদাদিয়া 7 এবং রফরফের 1, 7, 10, এগুলো অনেক বড় বড় লঞ্চ। এবং আপনারা যদি চান যে ইগল 2 অথবা মিতালি 7, তারপরে হলো মিতালি 4, এগুলো করে আপনারা ঢাকা টু চাঁদপুর যেতে পারেন, চাঁদপুর টু ঢাকা আসতে পারেন। নদীর ভিউ দেখলে আপনার অশান্ত মনকে শান্ত করে দেবে ইনশাআল্লাহ। ঢাকা টু চাঁদপুর যাওয়ার জন্য যদি আপনার অশান্ত মনকে শান্ত করতে চান, তাহলে আমি মনে করবো যে আপনি সকালে রওনা দিবেন অথবা রাত্রের দিকে রওনা দিবেন। রাত্রে চাইলে দেখবেন আপনার অশান্ত মনটা শান্ত হয়ে যাবে। ভিডিওটা এই কারণে করা যে আমি চাচ্ছি যে আপনাদের অশান্ত মনটাকে শান্ত করে দিবে এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নদীর ভিউটা দেখুন, কত সুন্দর ব্রিজ এবং কত সুন্দর নদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সুন্দর সুন্দর জায়গা আমাদেরকে ভ্রমণ করার জন্য পাঠিয়েছে এবং আমরা যে আল্লাহর এই দুনিয়াটাকে ভ্রমণ করে আমরা দেখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ।